আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিদিন স্বাস্থ্য সেবা নিয়ে আমি মোহাম্মদ Saidul Islam, paramedical technologist doctor. আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব, Decadurabolin ইনজেকশন। Decadurabolin ইনজেকশনের কাজ কি, এটি কীভাবে ব্যবহার করতে হবে, কতদিন ব্যবহার করা লাগবে। Decadurabolin একটি শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী কাজ করে থাকে। যারা বিভিন্ন রোগ ব্যাধি হওয়ার পরে স্বাস্থ্যটা একেবারে ভেঙে গেছে, একটু নষ্ট হয়ে গেছে, স্বাস্থ্যটা ভালো হচ্ছে না মোটেও, তাদের জন্য Decadurabolin আদর্শ ঔষধ। ভগ্ন স্বাস্থ্যকে পুনরুদ্ধার করতে, ভগ্ন স্বাস্থ্যকে পুনরায় ফিরে পেতে, পুনরায় স্বাস্থ্যবান হতে Decadurabolin ইনজেকশনটা ব্যবহার করতে পারে। এটির কাজ হচ্ছে ক্ষুধা বৃদ্ধি করে, শরীরের শক্তি বৃদ্ধি করে, খাওয়ার রুচি বৃদ্ধি করে এবং শরীরের ওজন বৃদ্ধি করে, রোগীর শরীরে প্রোটিন এবং ক্যালসিয়ামের সঞ্চয় বৃদ্ধি করে। Decadurabolin ইনজেকশন আমিষ জাতীয় খাদ্য গ্রহণে পরিপূর্ণ পুষ্টিটা শরীরের জন্য পরিপূর্ণ পুষ্টি শরীরে গ্রহণে সহায়তা করে থাকে। অনেক রোগী রয়েছে, অনেক রয়েছে যারা প্রচুর পরিমাণে খেয়ে থাকে কিন্তু শরীর ভালো হয় না। পর্যাপ্ত পরিমাণ যে পুষ্টিটা, সে প্রোটিন, সেটা শরীরে এটি গ্রহণ করতে সহায়তা করায়, শরীরে অধিক শক্তি যোগায়, শারীরিক দুর্বলতা দূর করে, ক্ষুধামন্দা শারীরিক দুর্বলতা দূর করে, স্বাস্থ্যকে স্থায়ীভাবে বৃদ্ধি করে থাকে। শরীর দুর্বলতার জন্য এটি অধিক ফলদায়ক। যাদের অস্টিওপোরোসিসের সমস্যা ভুগছেন, হাড় ক্ষয় সমস্যা যারা ভুগছেন, তারা এটি ব্যবহার করলে হাড় ক্ষয় সমস্যা দূর হবে। এবং যারা বার্ধক্যজনিত অসুবিধা ভুগছেন, বার্ধক্যজনিত দুর্বলতায় ভুগছেন, যেমন যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, শারীরিক দুর্বলতায় যারা ভুগছেন, তারা এটি ব্যবহারে ভালো পরিত্রাণ পাবে। আঘাতজনিত কারণে স্বাস্থ্যটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, তারা ইঞ্জেকশনটি ব্যবহার করলে স্বাস্থ্যটা আবার ফিরে পাবেন। যাদের বয়স পঁচিশ পার হয়ে গেছে তারা ইঞ্জেকশনটি ব্যবহার করতে পারবে। তিন থেকে চার সপ্তাহ পর পর ইঞ্জেকশনটি মাংসে ফোটাতে হবে। তিন থেকে চার সপ্তাহ পর পর মাংসে ফোটাতে হবে। এটি ছয়টা ফোটালে হবে, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং ইঞ্জেকশনটি ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।